হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Suresh Kabir and welcome to my channel FZ Vlogs. আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আমিও খুবই ভালো আছি। আর আজকে আপনার সামনে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও, আর এটা হচ্ছে আমার DJI মাইক্রোফোনের একটা আনবক্সিং ভিডিও। আশা করি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, because আপনারা যারা ইন ফিউচার মাইক্রোফোন কেনার কথা ভাবতেছেন তারা হয়তো আজকের এই ভিডিওটি দেখার পরে খুব সহজে একটা ডিসিশন নিতে পারবেন যে কোন মাইক্রোফোনটা আপনার জন্য খুবই ভালো হবে। তো চলুন আর দেরি না করে আনবক্সিং ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এই হচ্ছে আমার সেই মাইক্রোফোন DJI mic 1। তো মাইকটা এতটাই দারুণ যে কি বলবো আপনাদেরকে, আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল বা বলতে পারেন যে ছোটোখাটো একটা ড্রিমের মধ্যেই পড়ে যে আমারও একটা প্রফেশনাল মাইক্রোফোন থাকবে বা দারুণ একটা মাইক্রোফোন থাকবে যেটা দিয়ে আমি আমার ভিডিওতে ভয়েস ওভার দিব বা বিভিন্ন জায়গায় আমি ব্লগ করার সময় সেটাকে ইউজ করব। তো আজকে সেই স্বপ্নটা সত্যি হইতে যাইতেছে। মানে এই বিষয়টা মানে আমার কাছে একটু অন্যরকম লাগতেছে। বাজারে বর্তমানে এইটার প্রাইস অনুযায়ী আরও অনেক রকমের মাইক্রোফোনই রয়েছে, বা সকল সুযোগ সুবিধা বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে যে DJI এর এই মাইক ওয়ানটাই হচ্ছে আমার জন্য বেস্ট হবে। আর এই জন্য আমি মূলত এই মাইকটাকেই নিছি। আর হয়তোবা এর চাইতে একটু প্রাইস বেশি বা কম করলে আমি অন্য কোনো মডেলে শিফট করতে পারতাম, বা DJI যেই ফ্যাসিলিটিসগুলো আমাকে দিতেছে বা যেই সুযোগ সুবিধাগুলো দিতেছে, তো এই জন্যে মূলত হচ্ছে এই DJI mic ওয়ানটাকেই চুজ করা। আর যদি বলতে চাই যে এই মাইকের ভিতরে কি কি স্পেশাল ফিচার আছে বা যেই কারণগুলোতে আমি নিছি, মানে এটা দেখার পরে আপনার কাছে মনে হবে যে না ভাই, এটা নর্মাল কোনো কিছু না, এটা জোস একটা লুক। আর যেই প্রিমিয়াম ভাবে বানাইছে ভাই, এত প্রিমিয়াম করে বানাইছে। আর DJI সব প্রোডাক্টই মোটামুটি প্রিমিয়াম হয়ে থাকে। এর ভিতরে যে মেইন মেইন ফিচারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে যে এটার যে ট্রান্সমিশনের রেঞ্জটা আছে সেটা হচ্ছে 250 মিটারের। আর এটা এখানে হচ্ছে মোটামুটি দুইটা মাইক্রোফোন, মানে দুইটা হচ্ছে ট্রান্সমিশন আর হচ্ছে একটা হচ্ছে রিসিভার। তো এই দুইটা ট্রান্সমিশন দিয়ে একত্রে একসাথে রেকর্ড করা যায় অডিও। আর অন্য দিক দিয়ে সেটা হচ্ছে যে এক একটা মাইক্রোফোন আমাকে মোটামুটি 15 ঘন্টার একটা ব্যাকআপ দিবে। আর সেটা কিভাবে দিবে সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। আমার সামনে যে বক্সটা দেখতেছেন, এই বক্সের ভিতরে দুইটা মাইক্রোফোন থাকে একদম ঠিক ইয়ারবাডসের মতো করে। আর এইগুলো একটা একটা করে বের করে ইউজ করা যায়, মানে একটা সিঙ্গেল ইউজ করা যায় বা দুইটা একত্রে একসাথেও ইউজ করা যায়। তো এইটা আমি যখন আবার এই বক্সের ভিতরে রেখে দিব, এটা অটোমেটিক্যালি চার্জ ফুরিয়ে গেলে আবার রিচার্জ হবে। তো এইটা হচ্ছে সবচাইতে বড় সুবিধা। তো এটার আরেকটা যে ফিচার হচ্ছে সেটা হচ্ছে যে মেমোরি কার্ড। এটার প্রত্যেকটা মাইক্রোফোনের ভিতরে ইনবিল্ট মেমোরি কার্ড রয়েছে, যেটা অন্য কোনো মাইক্রোফোনে নেই, মানে অন্য কোনো ব্র্যান্ডের মাইক্রোফোনে নেই। যদি রোডের কথা বলতে চাই সেই ক্ষেত্রে মোবাইল ফোনে অ্যাপস ডাউনলোড করলে অনেক প্যারা খাইতে হয়। এই দিক থেকে DJI সবচাইতে ভালো। এই জন্যে মূলত DJI দিকে আমার ঝোঁকটা একটু বেশি ছিল আগে থেকে, তাই আমি DJI মাইক্রোফোনটাই নিয়েছি আমার ব্লগের জন্য।
আর ওভারঅল যদি বলতে চাই, মাইক্রোফোনটা আসলে খুবই জোস। আর আপনারা তো অলরেডি এতক্ষণ যাবত এটার অডিও শুনতেছেন, মোটামুটি চেষ্টা করছি এভারেজে একটা ভয়েস দেওয়ার জন্য, তো এইটা শুনেও আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে আসলে এটার কোয়ালিটিটা কতটুকু বেটার। এই ছিল মূলত আজকে আমার আনবক্সিং ভিডিও DJI mic 1-এর। আর এই মাইক সম্পর্কে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন জানার থাকে সেটা আপনারা আমাকে কমেন্টস করে জিজ্ঞেস করতে পারেন, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, because ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটাকে আমি এইখানেই শেষ করতেছি। পরবর্তী কোনো ব্লগ আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।